মায়েরা, আপনারা তো জানেন, কিছুদিন আগেকার ঘটনা বলছি। আমাদের হিন্দু সনাতন ধর্মের অবস্থা কিন্তু খুব খারাপ। হরিবল হরিবল। বিধর্মীরা যেভাবে যেভাবে আমাদেরকে হরিবল বিধর্মীরা যেভাবে আমাদের উপরে অত্যাচার শুরু করেছে, জানি না আমরা ধর্মটাকে কতদূর পর্যন্ত টিকিয়ে রাখতে পারবো বা এগিয়ে নিয়ে যেতে পারবো। হরিবল। কিছুদিন আগের কথা আপনারা জানেন, মেদিনীপুরে হিরণময় গোস্বামী মহারাজ, যিনি আমাদের ধর্ম প্রচারক, আজকে তিনার প্রতি এত বড় নির্মম অত্যাচার, তিনাকে হয়তো মেরেই ফেলতো। সেই সময় যদি মানুষ ছুটে না আসতো, তিনার প্রতি যা অত্যাচার হয়েছে, সাধুদের প্রতি যা দিনে দিনে অত্যাচার বেড়ে যাচ্ছে, এটা মুখে বলার ভাষা আমার নেই মা। তারও কিছুদিন আগে চিন্ময় গোস্বামী মহারাজ, যিনি বাংলাদেশ, আপনারা সেটাও জানেন যে বাংলাদেশের অবস্থা কি ছিল। প্রাণটাকে রক্ষা করার জন্য তারা বাংলাদেশ থেকে ছুটে ইন্ডিয়ায় চলে আসছে। বাবা, কত বড় অত্যাচার হচ্ছে বলুন ধর্মের প্রতি। হ্যাঁ? তাহলে আমাদের দলবদ্ধভাবে আমাদেরকে লড়াই করতে হবে আমাদের ধর্মটাকে রক্ষা করার জন্য। হরি বল।